নমস্কার, আমি রাহুল সাহা। আজ তোমাদের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসছি। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে পরিবারের সংখ্যা মাত্র 780 জন। আমি জানি না কতটা আমি এই বার্তা মানুষের কাছে পৌঁছাতে পারবো। মনে হলো আমার চ্যানেল থেকে যদি কিছুটা help হয়, কিছুটা মানুষের কাছে পৌঁছায়, তাহলে খুব ভালো হয়। আপনারা জানেন যে Ranaghat er ashmika das আর Sonarpur er hridhika, বাচ্চাটির নাম, টাইটেলটা ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, তো তাদের খুবই একটা মারণ রোগ ধরা পড়েছে। সেই রোগটার নাম হলো SMA TYPE 1। তা এই রোগটার জন্য যে ভ্যাকসিনটার প্রয়োজন, সেই ভ্যাকসিনটার দাম 16 কোটি টাকা। আপনারা সবই জানেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারবেন, 10 টাকা হোক 20 টাকা হোক, যার যেরকম সামর্থ্য, কারণ অ্যামাউন্টটা তো অনেক বড়, যতটা পারা যায় বেশি দেওয়ার ততটাই তাড়াতাড়ি ভালো হবে। কারণ ওর হাতে আর এদের দুজনের হাতে আর বেশি সময় নেই। শুনেছি নাকি 4 মাস আর সময় আছে এদের হাতে, নাহলে বাচ্চা দুটোকে বাঁচানো খুবই দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়াবে। কোনো মায়ের কোল খালি হতে Please দেবেন না, একটু পারলে চেষ্টা করুন, শেয়ার করে দিন এই ভিডিওটা, যাতে যারা help করতে চায় বা help করতে পারবে তাদের কাছে যদি পৌঁছায়, তাহলে সেই দুটো মায়েরও help হবে, আপনাদেরও ভালো লাগবে যে ashmika das ও hridhika র জন্য কিছু একটা করতে পেরে। সুতরাং আমি চাইছি যে আপনারা Please এই ভিডিওটা শেয়ার করুন। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে পাবেন, যারা অনেক ইনফ্লুয়েন্সাররা আছে এবং আরও অনেক ইউটিউবাররা বলুন, ইনস্টাগ্রাম যারা পেজ আছে যাদের, তারাও ছেড়েছে, তাদেরও ভিডিওটা যদি কখনও দেখতে পান আপনার রিলসে বা শর্টসে আসে যদি আপনারা যদি দেখতে পান, Please তাদের ভিডিওটাও শেয়ার করে দিন, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছায়। আমি চাই এই ভিডিওটা যাতে সরকারের কাছে পৌঁছায়, এই ভিডিওটা যাতে বড় বড় যত সেলিব্রিটিস আছে তাদের কাছে পৌঁছায়, কারণ এরাই পারবে খুব তাড়াতাড়ি অসম্ভবকে সম্ভব করে তুলতে। এরাই পারবে এই এত বড় অ্যামাউন্টের এই টাকাটা সেই দুটো মায়ের হাতে পৌঁছে দিতে। তা সুতরাং আমি চাই, আপনারাও আশা করি চান সেই দুটো মায়ের হাতে এই টাকাটা যেইভাবে হোক পৌঁছে দেওয়ার। Please Please হাত জোর করে বলি, আপনারা পারলে চেষ্টা করুন, আপনারা পারবেন, আমার বিশ্বাস আপনারা পারবেন। এইটুখানি আমার বলার ছিল।